আজকে যে আওয়ামী ফ্যাসিস্ট এরা যে পাশেই আবাস আল্লাহর মাই মেরামেটের কথা আছে আলমের বাহির ভাত পাক করেও খেয়ে যেতে পারে না ওরা তো বসে নাই এবং পাশে বিভিন্ন যে আমাদের শত্রু চক্ষু নিয়ে যারা নজর রাখছে তারা তো বসে না তারা হয়তোবা এই সংস্কার এই নারী কমিশনের এইটার মাধ্যমে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে যখন দেশপ্রেমী এবং যারা নাকি ধর্মাবলম্বী তারা যখন এক প্রতিবাদে রাস্তায় নামবে এই সুযোগে হয়তোবা এই ঘাটটি মারা যারা নাকি এই দেশের শত্রু ইসলামের শত্রু মানবতার শত্রু ওরা বিভিন্ন কায়দায় সুযোগ তালাশ করতেছে ওরা হয়তোবা এই সুযোগে রাস্তায় নামার জন্য একটা পদক্ষেপ বা নীল নকশা তৈরি করতে পারে বলবো যে এখানে আপনারা নারী নীতি সংস্কার যে কমিশন করেছেন এবং তাদের যে প্রস্তাব অনুযায়ী আপনারা খুব খুশি ভাবা দিচ্ছেন এখানে আপনাদের মনে করতে হবে যে এমনিতেই আপনারা কিন্তু জনগণের ভোটে সরকার কিন্তু আপনারা কিন্তু দেশ পরিচালনা জনগণের ভোটের মাধ্যমে কিন্তু দেশ পরিচালনা করছেন না এখানে হাজার হাজার খালি হয়েছে সন্তানদের মায়ের হারিয়েছে হাজার হাজার মায়ের সন্তানরা হয়েছে এর ফসল হলে আপনারা আর সেখানে আপনাদেরকে সুন্দরভাবে দেশ পরিচালনা করতে দেবে এটা আপনারা বুঝেন না আমরা তো সবসময় আপনাদের সহযোগিতা ছিলাম এখনো আছে কিন্তু আমাদেরকে রাস্তায় নামিয়ে আপনাদের মুখামুখি করে ওই ফ্যাসিস এবং খাপকি বাড়া শত্রুরা যেন সুযোগ না নিতে পারে এটা আপনাদের মাথায় রাখার জন্য আমরা বিশেষ করে অনুরোধ করছি এরপরেও যদি আপনার সামনে পা বাড়াতে চান পরিষ্কার মেসেজ আল্লাহ রহমতে যারা বিভিন্ন সময়ে ফেরাউনি ভূমিকায় ছিল তারাও কিন্তু তাদের ফেরাউলি ভূমিকা বাস্তবায়ন বাংলার জন্য করতে পারে নাই আপনারা তো আল্লাহ রহমানদের দেখা দৃষ্টিতে আমি বলবো কি বলছেনা যে পাঁচ মিনিটে আপনারা আপনাদের অবস্থা থেকে সরে যান পাঁচ মিনিটও সময় পায় আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সম্মানিত অনামায়িক এবং রাজনীতিবিদ এবং বিশেষ করে আমরা যারা আলহামদুলিল্লাহ ইসলামের রাজনীতির সাথে জড়িয়ে আমরা কাজ করছি আজকে এক এত মঞ্চে আমরা আশাই আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে এবং ইসলাম দেশ এবং মানবতা একটা পদক্ষেপ অনেকটা এগিয়ে গেছে আজকে এই মাধ্যমে মাধ্যমে যে আইনজীবীকে আবার ধন্যবাদ জানিয়ে এবং ধন্যবাদ জানিয়ে বিশেষ করে মেহনকারী ব্যবস্থা জন্য